ভালোবাসা মানুষগুলা কে কোথায় আছো? তোমরা আমার লাইভ শুরু হলেই আসবে ছুটে তোমরা। আশায় চলে আসছি প্রত্যেক দিনের মতো। থাকবো তোমাদের ভালোবাসা দিয়ে আমি আমার সারাটা জীবন। তো ভালোবাসার মানুষগুলো কোথায় আছো? প্রত্যেক দিনের মতন আজকেও কিন্তু আমি আমার ইউটিউব লাইভে চলে আসলাম। ভালোবাসার মানুষগুলা কোথায়? কালকে কিন্তু আমি 200 কমেন্টসের চ্যালেঞ্জ দিছিলাম, করতে পারো নাই। 70টার মতন করছো, তার বেশি আর করতে পারো নাই। যাক, আজকেও বেশি দেবো না, কালকের মতনই যাও। 200 কমেন্টের চ্যালেঞ্জ দিচ্ছি তোমাদের, 200 কমেন্টসের। তোমরা যদি 200 কমেন্টস করে দিতে পারো তাহলে ভালোবাসার মানুষ তোমরা আমাকে যে ভালোবাসো সেটা আমি বিশ্বাস করতে পারবো। তো ভালোবাসার মানুষগুলা, আজকে তো এখন পর্যন্ত একজন ওয়াচিংও হইতেছে না, কি কারণে? গতকালকে তো মাশাআল্লাহ যা হয়েছিল ওয়াচিং ছিল কিছু। আমার ভালোবাসার মানুষগুলা, তো আমার লাইভ আপনাদের সামনে শো করলে জানি আপনারা চলে আসবেন, হয়তো কেউ কাজে বিজি আছেন। আমি আছি আপনাদের মাঝে, আপনারা গেলেন কই? খুঁজতেছি আপনাদের, আপনাদের তো সাড়া নাই। কোথায় ভালোবাসার মানুষ, কোথায় আপনারা? লাইভে চলে আসলাম, আপনাদের দেখাই মিলছে না। ওয়াচিং নাই একজনও, এক করলে হবে? ওয়াচিং তো বাড়াতে হবে। একজন চলে আসছে, একজন ওয়াচিং আছেন। ভাই কে আসছেন? কমেন্টস করেন। আসসালামু আলাইকুম ভাই, কে আসছেন? কমেন্ট করেন। আপনি কি আমার লাইভে নতুন নাকি আমার চ্যানেলেই নতুন? আমার চ্যানেলে যদি ভাই নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। হাই হাই লাগছেন, হাই হ্যালো।
মাশাআল্লাহ 13 জন ওয়াচিং, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আপনাদের ভালোবাসা সবই। তারপর আপনি কেমন আছেন একটু কমেন্ট করে যদি জানাতেন আমার পক্ষে ভালো হতো। একটা আপু শুধু কমেন্ট করতেছে হাই, তো শুধু হাই লিখে বসে আছে, যাও সে দুই একটা কমেন্ট করছে, আর কেউ কিন্তু কোনো কমেন্ট করতেছেন না। আর লাইভে এসে চলে গেলে হবে না, লাইভে কমেন্ট করতে হবে। কমেন্ট করলে আপনাদের কমেন্টগুলো আমি রিপ্লাই দেব। আমি আশা করি আপনাদের কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আমার সামনে কি আপনাদের কমেন্টগুলো শো করে না নাকি আমি তো বুঝতেছি না। আপনাদের কাছে কি আমার কথা ক্লিয়ারলি যায় একটু বলবেন? আমার লাইভে তো অনেক মানুষই আসেন, কিন্তু ভাই এসে কমেন্টস করতেছেন না। আপনাদের কমেন্টস না হলে কি করব? কথা ক্লিয়ার শোনা যায় না। একটা ভাই লেখছে না, ভাই কথা কি ক্লিয়ার শোনা যায় না? হাই হ্যালো, আমার লাইভে যারা নতুন আছেন, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ভাই। আমার চ্যানেলে যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ওয়াচিং কিন্তু কমে যাচ্ছে, ওয়াচিং কমে গেলে হবে না, লাইভে এসে লাইভে সময় দিতে হবে, পরিচিত হতে হবে, এটাই হচ্ছে লাইভের নিয়ম। এরকম করলে হবে না। আর যারা লাইভে আছেন, তিনজন আছেন এখনো ওয়াচিং, তিনজন কে কে আছেন ভাই একটু কমেন্ট করেন। গতকালকে কিন্তু একটা আপু আমার লাইভে এসে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছিল, আমার সাথে পরিচিত হয়েছিল। আপুটা প্রায় 50টা কমেন্ট করছে সে একাই। আমি এবং তার কমেন্টের রিপ্লাইও দিয়েছি। আপনাদের কমেন্টগুলো ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, আমার হয়তো নেটের সমস্যা, যে কোনো সমস্যা আছে বা আপনাদের যে কোনো সমস্যা আছে, যদি আপনার কমেন্ট করতে থাকেন আশা করি নেটের সমস্যা থাকলে বা কোনো সমস্যা থাকলে সমস্যা সলভ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন? চারজন ওয়াচিং আছেন মাশাল্লাহ। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন আমার একটু কমেন্ট করে জানান। আমার ভালোবাসার মানুষগুলা কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট করে জানান।
লাইভে এসে যদি সবাই চলে যান তাহলে কি লাইভ হবে বলেন? সব মানুষগুলো যদি চলে যান হবে? লাইভে এসে থাকতে হবে, লাইভে এসে থাকতে হবে, লাইভে এসে বসে আপনি পরিচিত হবেন। একজন আছেন, মাত্র একজন আছেন ওয়াচিং, একজন। ভাই গতকালকে কিন্তু আমি 200 কমেন্টসের আপনাদের চ্যালেঞ্জ দিছিলাম, কিন্তু 200 পারেন না, আপনারা 70টা করছিলেন। তো একটা আপু ছিল, একটা আপু 50টা কমেন্ট করছে, সে একটাই মাশাআল্লাহ। আপুটা মনে হয় আজকে এখন পর্যন্ত আয় নাই, আসলে আশা করি কমেন্ট করবে আজকেও। তো আপনারা কি কি কমেন্টস করছেন, কমেন্টস গুলো আমি ক্লিয়ারলি দেখতে পাচ্ছি না, আপনাদের সকল কমেন্টস বোঝা যাচ্ছে না ঠিক মতন। আপনারা একটু, আর আমার লাইভে যারা নতুন আছেন, আমার চ্যানেলে যারা নতুন আছেন, একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এটাই হচ্ছে ভাই, কি ইমোজি দিচ্ছেন, ইমোজি বোঝা যাচ্ছে না, আপনি লিখে দেন মেসেজ, আবার কমেন্টস করেন আপনি, দেখি কমেন্টসগুলো ক্লিয়ারলি দেখা যায় কিনা। আপনাদের কমেন্টসগুলো ক্লিয়ারলি দেখা যায় না যদিও ভাই ইমোজি দেন নাকি আমি ক্লিয়ারলি বুঝতে পারতেছি না, ইমোজিও ক্লিয়ার আসে না ভাই, বোঝা যাচ্ছে না কমেন্টস ক্লিয়ার। ভাই একটু বাংলায় লিখে দেন দেখি বাংলা ক্লিয়ার আসে কিনা ভাই। ইংরেজিতে কি হাই নাকি ভাই ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, দেখি বাংলা ক্লিয়ার আসে কিনা ভাই। আমার মনে হয় হাই লিখছেন, নামটাও ক্লিয়ার দেখা যায় না আপনার নামটা। আর আপনি মেসেজটা একটু বাংলায় লেখেন দেখি, ইমোজির মতন দেখা যাচ্ছে, ইমোজি কি দিচ্ছেন নাকি? আর আমার মনে হয় হাই লিখেছেন, ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না। আপনি ভালো আছেন মনে হয় লিখেছেন ভাই, স্পষ্ট বোঝায় না। আপনি ভালো? হ্যাঁ আমি ভালো, আমার মনে হয় আপনি লিখেছেন আপনি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন একটু জানাবেন ভাই। আপনার নামটা একটু যদি জানাতেন আমার পক্ষে খুব ভালো হতো। ক্লিয়ার সবকিছু বোঝা যাচ্ছে না, যে কারণে আজকে সমস্যার সম্মুখীন হচ্ছি আমি। আপনার একটু নামটা আমাকে বলবেন। বাংলা অত ক্লিয়ার বোঝা যায় না, যদিও কিছু হালকা কিছু বোঝা যায়। আপনার নামটা একটু আমাকে জানাবেন যদি আপনার পক্ষে সম্ভব হয়। একজন আছেন ওয়াচিং, মাত্র একজন ওয়াচিং আছেন, একজনও নাই বর্তমানে, আবার একজন আছেন। যা হোক, আপনি যে থাকেন বা একটু লাইভে একটু কমেন্ট করেন। আলহামদুলিল্লাহ।
শান্তি আছি আলহামদুলিল্লাহ। ভালো আছেন? আচ্ছা, আপনি কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানান। কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানান। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানান। কোথা থেকে? কালকে একটা আপু নরসিংদী থেকে আমার লাইভে যুক্ত হয়েছিল, আজকে মনে হয় আপু ফ্রি নাই। ভাইয়ার কি গার্লফ্রেন্ড আছে নাকি? ভাইয়া গার্লফ্রেন্ড থাকা একটা ভাগ্যের ব্যাপার, আমার ওই ভাগ্য এখন পর্যন্ত হয় নাই। কখনো যদি আসে আপনাদের মাঝে আমি সবকিছু শেয়ার করি। তো এটা শেয়ার করার মতো না যদিও, তারপরও আপনি যদি স্পেশালভাবে আমার কিছু ব্যক্তিগত প্রশ্ন করেন আমি সলভ করার চেষ্টা করব, আপনাকে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সোনারগাঁও নারায়ণগঞ্জ, ও সোনারগাঁও নারায়ণগঞ্জ থেকে ভাই আমার লাইভে যুক্ত হয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইকে সোনারগাঁও নারায়ণগঞ্জ থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার ভালোবাসার মানুষ তারা অনেকেই অনেক দূর থেকে আমার লাইভে যুক্ত হয়, আমার ভালোবাসার টানে তারা চলে আসে। কি ভাই ইমোজি দিলে ক্লিয়ারলি ইমোজি বোঝা যাচ্ছে না আমার মনে হয়, আবারও আপনি ইমোজি দিচ্ছেন, বোঝা যাচ্ছে না অত ভালো। তো একটা ভাই কিন্তু কমেন্টস করছে, সে নারায়ণগঞ্জ থেকে আমার লাইভ দেখতেছে। আপনারা কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন একটু কমেন্টস করে জানান। একটা ভাই নারায়ণগঞ্জ থেকে আমার লাইভ দেখতেছে। আহা ভাই আমার, আমি তো বলছি ভাই গার্লফ্রেন্ড থাকা একটা ভাগ্যের ব্যাপার, তো আমার ওই ভাগ্য এখন পর্যন্ত হয়নি, যদি কখনো হয় সেটা জানাবো, কিন্তু এখন আমার গার্লফ্রেন্ড ঠিক আছে ভাইয়া, আমার এখন বর্তমানে গার্লফ্রেন্ড নাই, ঠিক আছে, আমার বর্তমানে গার্লফ্রেন্ড নাই। ভাই আপনার আছে? ভাই আপনার আছে গার্লফ্রেন্ড? আপনার আছে? আপনার কি গার্লফ্রেন্ড আছে ভাই?
তো আপনারা ভালোবাসার মানুষগুলো কে কোথা থেকে আমার লাইভ দেখতেছেন একটু কমেন্টস করতেন যদি, আমার পক্ষে খুব ভালো হতো। ভাই আপনার কি গার্লফ্রেন্ড আছে? আমার গার্লফ্রেন্ড নাই, আমি একা। আমার বর্তমানে কোনো গার্লফ্রেন্ড নাই, আগেও ছিল না। যদি কোনোদিন আসে আমার জীবনে, আসবে না মনে হয়, আমার এরকম কপাল নাই। আমার বাসা হচ্ছে ভাই ঝালকাঠি জেলা, বরিশাল বিভাগে। বরিশাল বিভাগ তো চিনেন, ঝালকাঠি জেলা, বরিশাল বিভাগে ঝালকাঠি জেলা, ঝালকাঠি জেলায় আমার বাসা। আমার বাসা ঝালকাঠি জেলায়। ভাই আপনি কি পড়াশোনা করেন? ভাই আপনার নামটা একটু লিখে দিলে আমার পক্ষে ভালো হতো, যদি আপনার নামটা একটু কমেন্টে লিখে দিতেন। ভাই আপনি যে জিজ্ঞেস করছেন আমার বাড়ি কোন জেলায়, আপনি একটু নামটা কমেন্টে লিখে দেন। আপনার নামটা আমি একটু, যদি আপনার নামটা জানি, আপনার কমেন্টগুলো রিপ্লাই দিতে আমার খুবই ভালো হবে, আমার উপকার হবে। তোমার গার্লফ্রেন্ড না কি? আচ্ছা, ফ্রি ফায়ারই গার্লফ্রেন্ড। হ্যাঁ, ফ্রি ফায়ার গার্লফ্রেন্ড, সমস্যা নাই, ফ্রি ফায়ার গার্লফ্রেন্ড। এটা ভালো, কখনো ছেড়ে যাবে না। ফ্রি ফায়ার কখনো ছেড়ে যাবে না। নারী বিশ্বাস নাই। আহা, নারী কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য নারী সেরা রে। ফ্রি ফায়ার কখনো অভিনয় করবে না ভাই, ফ্রি ফায়ার কখনো অভিনয় করবে না, এটা গেম, গেমে কখনো অভিনয় করবে না। তো আমি অত গেম খেলি না, তবু আগে মোটামুটি খেলতাম, যদি এখন অত গেম খেলা পড়ে না, এ কারণে আপনাদের নিয়ে আমি একটু বিজি থাকি, তারপরে পড়ালেখা করি। যাই হোক মোটামুটি আপনাদের নিয়ে বিজি থাকি, এই কারণে আগের মতন গেমটা এখন আর গেম খেলা হয় না। গেম, হ্যাঁ ভাই, গেমটা খুব সুন্দর। গার্লফ্রেন্ড লাগে না গেম খেললে, আর গার্লফ্রেন্ড লাগে না, ঠিক আছে। গেম হচ্ছে গার্লফ্রেন্ডের এক বড় জিনিস, গার্লফ্রেন্ড আর প্রয়োজন হয় না গেম খেললে, ঠিক আছে। পড়াশোনা ছেড়ে দিয়েছি, এখন বর্তমানে বিএসসির ইঞ্জিনিয়ার। ও আচ্ছা, পড়াশোনা ছেড়ে দিয়েছেন, এখন কি ইঞ্জিনিয়ার? মাশাআল্লাহ, ভালো। যাক, পড়াশোনা ছেড়ে দিয়েছেন। পড়াশোনা কি এমনিতেই আর কি কত?
পড়াশোনা ছেড়ে দিয়েছেন, ইঞ্জিনিয়ার, যাক মাশাআল্লাহ করেন ইঞ্জিনিয়ারিং, খারাপ না মাশাআল্লাহ, খুব ভালো। যে একটা ভাই শুধু কমেন্ট করলে হবে না, আপনারা আরো যারা লাইভে আছেন একটু কমেন্টস করেন ভাই, আপনারা একটু কমেন্টস করেন। আর আপনি ভাই, আপনি যে আরো জিজ্ঞেস করেন, প্রত্যেকটাই আছে। শাওন, ও আচ্ছা শাওন, জি জি শাওন, বোঝা যাচ্ছে, শাওন ক্লিয়ার বোঝা যাচ্ছে না, আমার মনে হয় নেটে সমস্যা হবে। শাওন সম্ভবত শাওন হবে, আমি শাওন নামে আপনাকে ডাকছি, ঠিক আছে? আপনি সম্ভবত আমার চেয়ে বড় হবেন, যাই হোক আমার চেয়ে বড় হবেন, সম্ভবত কি আমার চেয়ে বড় হবেন, সরি আমার চেয়ে আপনি বড় হবেন। তো শাওন ভাই সে কিন্তু অনেকগুলো কমেন্টস করছে আজকে, গত কালকে একটা আপু অনেক কমেন্টস করেছিল, আজকে শাওন ভাই অনেক কমেন্টস করতেছে। তো আমি শাওন ভাইকে, শাওন ভাই আপনি কি ইউটিউবিং করেন? ভাই আপনি কি ইউটিউবিং করেন শাওন ভাই? ভাই আপনি কি ইউটিউবিং করেন শাওন ভাই? শাওন ভাই আপনি কি ইউটিউবিং করেন? আমাকে একটু জানাবেন যে আপনি ইউটিউবিং করেন কিনা শাওন ভাই। আপনার কাছে এটা আমার জানার ছিল যে শাওন ভাই আপনি ইউটিউবিং করেন কিনা। পূজাতে দেখা করো পর্যন্ত পর বিদায় শিব। আচ্ছা একটা ভাই লাইভে এসে শুধু চলে যাচ্ছেন কেন ভাই? লাইভে এসে চলে গেলে হবে না, লাইভে এসে থাকতে হবে, লাইভে এসে থাকতে হবে। আপনারা লাইভে এসে ভালোবাসার মানুষগুলো লাইভে এসে চলে যাচ্ছেন কেন?
তো আমার ভালোবাসার মানুষগুলা লাইভে এসে চলে যাচ্ছেন কেন? আহা, নারী কত সুন্দর অভিনয় করে। আহা, আমার লাইভে এসে আমার ভালোবাসার মানুষগুলা কত সুন্দর অভিনয় করে, লাইভে এসে আবার চলে যায়। খুব সুন্দর এক পরিবেশের মাঝে আছি আমি। আপনারা কোথায়? আপনাদের নিয়ে এই পরিবেশে ঘুরতে পারলে আরো ভালো লাগতো আমার কাছে। তো আমি গতকালকে কিন্তু 1 ঘন্টা লাইভ করছিলাম। আজকে আমার মনে হয় না যে আপনারা যে অবস্থায় কমেন্ট করতেছেন এই অবস্থায় আমার লাইভ করা সম্ভব না। এরকম কমেন্টস না করলে আমি লাইভ করতে পারতেছি না। একটা ভাই আছেন এখনো ওয়াচিং, ভাই একটু কমেন্ট করেন, যে আছেন একটু কমেন্ট করেন, ঝটপট কমেন্ট করেন। কমেন্ট না করলে কিন্তু লাইভ মজে না, কমেন্ট করতে হবে ভাই। এইগুলো করি, এগুলোর ভিতরেই আচ্ছা, 2:30 বাজে বাসায় আসছেন, খুব সুন্দর শাওন ভাই 2:30 বাজে বাসায় আসছে। দেখছেন ভাই, একটা ভাই কিন্তু খুব সুন্দর কমেন্ট করতেছে, তার বিষয়গুলো সে জানাচ্ছে এবং আমার কিছু জানার থাকলে সেগুলো সে প্রশ্ন করতেছে। আপনাদের কারো কিছু জানার থাকলে ভাই কমেন্ট করতে পারেন, জানার থাকলে কমেন্ট করতে পারেন। আমি আপনাদের কিছু বলার জন্যই আসছি। আপনারা যদি কমেন্ট না করেন একটা লাইভ এসে বসে থেকে কোনো উপকার নেই বা একটু কমেন্ট করতে হবে। ঝটপট কমেন্ট করি, আমরা সবাই মিলে কমেন্ট করি, কমেন্ট করে সবাই পরিচিত হই। আমার সবার সাথে পরিচিত হইতে আমার খুবই ভালো লাগে ভাই। তো আপনাদের সাথে পরিচিত হইতে পারলে আমার নিজেকে অনেক ভালো লাগবে আমার কাছে। আচ্ছা, কেউ আছেন থাকলে কমেন্ট করেন। আমি কিন্তু নতুন এই ইউটিউব প্ল্যাটফর্মে, আমি নতুন, আপনারা কেউ থাকলে কমেন্ট করতে পারেন। আজকে কিন্তু গতকালকের অর্ধেক কমেন্টও হয় না, আজকে মাত্র 20টার উপরে 21টা না 22টার মতন কমেন্ট হয়েছে। এত কম কমেন্টসে হবে না। লাইভটা কেটে দিচ্ছি। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।